নমস্কার। আমাদের আজকের আলোচ্য বিষয় মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা শনি এবং মঙ্গলের সংযোগে কি ধরনের ফলাফল পেতে চলেছেন। মেষ রাশি মেষ লগ্নের 11th হাউসে, একাদশ ঘরে মঙ্গল সঞ্চার করছে 15th March এবং এখানে 15th March থেকে 23rd April পর্যন্ত শনি এবং মঙ্গল একত্রে অবস্থান করে থাকবে এবং এখানে শনি অত্যন্ত শক্তিশালী থাকছে এবং শনি এবং মঙ্গলের একটা ক্লোজ প্রক্সিমিটি এখানে কিন্তু সংঘটিত হবে এবং বিশেষ করে 6th April থেকে 23rd April অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের রাশি লগ্নের অধিপতি মঙ্গল এবং তাদের অষ্টমের অধিপতি মঙ্গল এবং শনি তাদের দশম এবং একাদশের অধিপতি এবং এই যে গ্রহ সংযোগ যা একাদশে সংঘটিত হচ্ছে, এটা কিন্তু তাদের বিভিন্নভাবে ফলাফল দিয়ে থাকবে। তার মধ্যে সর্বপ্রথম যেটা গুরুত্বপূর্ণ, হেলথ বা স্বাস্থ্য। আকস্মিকভাবে কোনো সার্জারির প্রয়োজন হতে পারে, আকস্মিকভাবে কোনো দুর্ঘটনা, রক্তপাতেরও সম্ভাবনা কিন্তু থাকছে। বয়সে বড় ভাই বোনেদের সঙ্গে সম্পর্কে জটিলতা তৈরি হতে পারে। সেখানে আমি এটা একেবারেই বলবো না যে বিচ্ছিন্নতা বা সম্পর্ক নষ্ট হবে, কিন্তু একটা কোনো কমপ্লিকেশন তৈরি হতে পারে কোনো একটা ইস্যুতে, যেখানে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি বা এই ধরনের কোনো স্থাবর সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি ইত্যাদির ক্ষেত্র নিয়ে তাদের মধ্যে কোনো জটিলতা কিন্তু তৈরি হতে পারে। স্পিরিচুয়াল ইনক্লিনেশন মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে বৃদ্ধি পাবে। তারা বিভিন্নভাবে স্পিরিচুয়ালি তারা বিভিন্নভাবে কিন্তু অ্যাট্রাক্টেড হবেন। স্পিরিচুয়াল ক্ষেত্রে একটা খোঁজ, একটা সার্চ তাদের মধ্যে কিন্তু চলতে থাকবে। কর্মজীবনে কর্মক্ষেত্রে তারা কোনো প্রভাবশালী প্রতিপত্তিশালী ব্যক্তির মাধ্যমে একটা বিশেষ দাক্ষিণ্য, একটা বিশেষ ফেভার অতি অবশ্যই কিন্তু পাবেন কর্মজীবনে বা কর্মক্ষেত্রে। নতুন স্থাবর সম্পত্তি ক্রয়, সেখানে পজেশন পাওয়া ইত্যাদির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে থাকছে। যারা পিতামাতা, যারা পেরেন্টস, তাদের জন্য বলবো সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্টের ক্ষেত্র বৃদ্ধি পাবে, সন্তানের সাফল্যের দিকটা বিশেষভাবে দেখা যাচ্ছে এবং সন্তানের অ্যাচিভমেন্টের সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। যারা পিতামাতা মেষ রাশি মেষ লগ্নের, বহু ক্ষেত্রে সন্তান লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো রকমভাবে তারা কোনো বন্ধু বান্ধবদের সহযোগিতা পেতে পারেন, যে কোনো রকমভাবে বন্ধু বান্ধবদের একটা সাপোর্ট পেতে পারেন এবং কোনো দীর্ঘদিনের বন্ধু, কোনো পুরনো বন্ধুর সঙ্গে আবার কোথাও একটা জটিল পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের এই গ্রহ সংযোগ, শনি মঙ্গলের সংযোগ অসম্ভব সিগনিফিক্যান্ট এবং গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে। বহু ক্ষেত্রে দেখা যাবে যে তারা কোনো আইনি জটিলতা, আইনি সমস্যার মধ্যে পড়ছেন এবং নিজের টেম্পারকে কোনো মতেই লস করা উচিত হবে না। এবং যদি তারা তাদের মেজাজ হারান, টেম্পারকে লস করেন, তাহলে কিন্তু বিশেষভাবে কোনো জটিলতা, কমপ্লিকেশন, আইনি সমস্যা ইত্যাদির মধ্যে কিন্তু তারা পড়তে পারেন। পিতার স্বাস্থ্যহানির যেখানে সম্ভাব্য ক্ষেত্র রয়েছে সেখানে পিতার স্বাস্থ্যহানির সম্ভাবনা কিন্তু থাকছে। পিতার স্বাস্থ্যহানির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক কিন্তু থাকছে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে। এবং কর্মক্ষেত্রে কর্মজীবনে তারা বিভিন্ন সাপোর্ট পাবেন, সেখানে প্রচুর মেন্টাল প্রেশার থাকবে, দায়িত্ব বৃদ্ধির ক্ষেত্রে থাকবে, প্রচুর দায়িত্ব তাদের নিতে হবে। কর্মক্ষেত্রে কিছু কমপ্লিকেশন, জটিলতার মুখোমুখি হতে হবে, কিছু পলিটিক্সের শিকার হতে হবে এবং কর্মক্ষেত্রকে হ্যান্ডেল করতে, ট্যাকল করতে তাদের কিন্তু যথেষ্ট ধৈর্য, সহনশীলতা এবং দূরদর্শিতার অতি অবশ্যই প্রয়োজন হবে। বিশেষ গুরুত্বপূর্ণ এই গ্রহ সংযোগ মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। দুটি কথা আমি এক্ষেত্রে বলবো যেটা অনেকটা প্রতিকারের মতো আপনাদের কাজ করবে। সেটা হচ্ছে প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার তারা সাত্ত্বিক আহার গ্রহণ করুন, তারা ভেজিটেরিয়ান থাকুন, তারা সাত্ত্বিক আহার গ্রহণ করুন, নিরামিষ ভোজন করুন এবং একেবারে সাত্ত্বিক জীবনযাপন করুন। তাহলে কিন্তু বহু ক্ষেত্রে বহু অ্যাগ্রাভেশন, বহু জটিলতা, বহু কনফ্লিক্টকে কিন্তু আপনারা এড়িয়ে চলতে পারবেন। নমস্কার।